শিব ঠাকুরের বিয়ে উপলক্ষে নবদ্বীপের অতি প্রাচীন বাবা বুড়ো শিবকে দেখতে পাচ্ছ টোপর মাথায় বরের বেশে কিন্তু রয়েছে সেজে, এবং তার পাশেই তোমরা এখানে দেখতে পাচ্ছ দেবাদিদেব mahadev অর্থাৎ বাবা বুড়ো শিব এবং মা parvati কে কিন্তু এখানে সম্পূর্ণ মানুষের বিয়েতে যেরকম রীতি মেনে বিয়ে হয়ে থাকে সেরকম কিন্তু শিব এবং parvati র বিয়ে উপলক্ষে সাত পাকে বাঁধা যেটা হয় সেটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ বাবার মন্দিরের সামনে। পাশেই তোমরা দেখতে পাচ্ছ শিব ঠাকুর এবং মা parvati র এখানে কিন্তু মালা বদল, সেই মালা বদল করা হচ্ছে। এবং শিব ঠাকুরের বিয়ে উপলক্ষে খুব সুন্দরভাবে নবদ্বীপের বাবা বুড়ো শিবের মন্দির যেরকম সেজে উঠেছে, পাশেই বাবার বিয়ের বাসর সাজানো হয়েছে, পাশেই কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠান বাবার বিয়ে উপলক্ষে হচ্ছে। তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Dip Goswami official. সকলকে নতুন একটি দিনের নতুন একটি ব্লগে আবারও স্বাগত জানাই এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছো তাদেরও সকলকে জানাই স্বাগত। তো আগে দুটো ভিডিওতে তোমাদের দেখিয়েছি নবদ্বীপের যোগনাথ শিবের বিয়ে এবং নবদ্বীপের বালকনাথ শিবের বিয়ে। আজকের এই ভিডিওতে মূলত তোমাদের দেখাবো নবদ্বীপের অতি প্রাচীন নবদ্বীপের বাবা বুড়ো শিবের বিয়ে এবং খুব সুন্দরভাবে বাবার মন্দির কিন্তু সেজে উঠেছে। তো আজকে বাবা বুড়ো শিবের বিয়ে দেখাবো এবং নবদ্বীপে এই শিবের বিয়ে আনুমানিক কিন্তু 450 বছরেরও প্রাচীন হয়ে আসছে। শুধুমাত্র এই শিবের বিয়ে কিন্তু আমাদের নবদ্বীপেই হয়। প্রত্যেকটা শিব মন্দিরের শিব ঠাকুরকে এই চৈত্র মাসে, সন্ন্যাসীদের মাসে শিব ঠাকুরকে কিন্তু মা parvati র সঙ্গে বিয়ে দেওয়া হয়। তো চলো সম্পূর্ণ আজকে বাবা বুড়ো শিব এবং মা parvati র বিয়ে এই ভিডিওটা তোমরা দেখতে থাকো। ভালো লাগলে লাইক করে সকলের মধ্যে অবশ্যই শেয়ার করে দিও এবং পরবর্তী তোমরা কোন জায়গার কোন ধরনের ভিডিও দেখতে চাও সেটাও কিন্তু আমার সাথে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে পারো। তো স্কিপ না করে আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। এখন কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি নবদ্বীপের বাবা বুড়ো শিব মন্দিরের সামনে এবং মন্দিরকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। পাশেই বাবার বিয়ের বাসর সাজানো হয়েছে। বিয়ের বাসর তোমরা যদি না দেখে থাকো আই বাটনে লিঙ্ক দিয়ে রাখছি, দেখে নাও। সম্পূর্ণ খুব সুন্দর বিয়ের তথ্য। পাশেই কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠানও চলছে শিব এবং parvati র বিয়ে উপলক্ষে। তো মা parvati কে দেখতে পাচ্ছ এখানে অনেক ভক্তরা কিন্তু কাঁধে নিয়ে রয়েছে এবং দূরে পালকিতে বর বেশে খুব সুন্দরভাবে বাবা বুড়ো শিব সেজে রয়েছে। এবং এই শিব এবং parvati র বিয়ে উপলক্ষে দেখতে পাচ্ছ প্রচুর মানুষ কিন্তু মধ্যরাতে জমায়েত হয়েছে এবং বাবা বুড়ো শিবকে নাচানো হচ্ছে এবং তার ভক্তরাও কিন্তু আনন্দে মেতে উঠেছে। আজকে রয়েছে শিব ঠাকুর এবং parvati র বিয়ে। আগে দুটো ভিডিওতে তোমাদের দেখিয়েছি যোগনাথ শিব এবং বালকনাথ শিবের বিয়ে। তো আজকের এই ভিডিওতে দেখাবো বাবা বুড়ো শিবের বিয়ে, সাত পাকে বাঁধা, মালা বদল এবং শুভদৃষ্টির কিছু মুহূর্ত। তো সম্পূর্ণ ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো। একদিকে যেরকম দেখতে পাচ্ছ পালকিতে করে বাবা বুড়ো শিব রয়েছে, আরেকদিকে কিন্তু ভক্তদের কাঁধে করে রয়েছে মা parvati. তো ফার্স্টে নাচানো হবে মন্দিরের সামনে, মা parvati এবং দেবাদিদেবকে। তারপরে কিন্তু এখানে সাত পাকে বাঁধা, শুভদৃষ্টি এবং মালাবদল হবে। তো প্রচুর পরিমাণে ভিড় রয়েছে এই ঠাকুরের বিয়ে দেখার জন্য। এবং বাবা বুড়ো শিব দেখতে পাচ্ছ পালকিতে খুব সুন্দরভাবে কিন্তু মাথায় মুকুট পরে এবং একটা মুখোশ পরানো হয় রূপোর, সেই রূপোর মুখোশ পরে বাবা কিন্তু বর বেশে সেজে রয়েছে নবদ্বীপের অতি প্রাচীন বাবা বুড়ো শিব। তো সম্পূর্ণ শিব এবং parvati র বিয়ে তোমরা দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও।
তো আজকে বাবা বুড়ো শিব এবং মা parvati র বিয়ে তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। পরবর্তী কিন্তু খুব সুন্দর সুন্দর বিভিন্ন জায়গার অন্যান্য ভিডিও আসতে চলেছে, তার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটাকে অন করে রাখো। সকলে ভালো থেকো এবং সুস্থ থেকো এবং চ্যানেলের সঙ্গে জুড়ে থাকো।